সবচেয়ে কম দামে জেনারেটর ক্রয় করতে হলে আসতে হবে কোথায় ভাই?
মদিনা মেশিন ঘর আসতে হবে, মদিনা মেশিন ঘর আসতে হবে গুলিস্তান,
মদিনা মেশিন ঘরে কিভাবে আসতে পারে বলেন তো ভাই? এটাকে বলা হয় ঢাকা নবাবপুর রোড,
ঢাকা নবাবপুর গুলিস্তান, এটা হচ্ছে গুলিস্তান, এখান থেকে আসতে হবে।
হানিফ ফ্লাইওভার থেকে গুলিস্তান হয়ে আসবেন।
5 থেকে 6 মিনিট লাগবে আসতে।
এটা বলা হয় ব্র্যাক ব্যাংক।
ব্র্যাক ব্যাংক,
ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে রয়েছে কার্বন গলি, না ভাই?
কার্বন গল্লি, জি কার্বন গল্লি,
এটাকে বলা হয় কার্বন গলি। এই কার্বন গলি দিয়ে আপনি ভিতরে যাবেন, কার্বন গলিতে ঢুকলে পরে ভাই এইখানে একটা এলইডি সাইনবোর্ড রয়েছে, ডিজিটাল সাইনবোর্ড।
ফুল অটো, এটা ডবল সার্কিট,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম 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 মানে পুরো অটো Current
full auto. Current চলে গেলে নিজে নিজে স্টার্ট হবে, কারেন্ট আসলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
বন্ধু।
মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালগুলোতে আমি 12 মাস সার্ভিস দিব, 12 মাস ডিসকাউন্ট আছে। রেট বাড়লেও কোনো আমরা এই প্রতিষ্ঠান থেকে কোনো রেট বাড়ানো হবে না।
আচ্ছা আচ্ছা,
6 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo generator কিনবে, তাদের জন্য charger free, charger fan total free, charger fan free, 12 inch, 14 inch.
charger fan free, China charger fan free
আমি মদিনা মেশিন ঘর থেকে আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশে বা দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, যারা কোয়ালিটি মেনটেন্স করবেন, যারা ভালো জেনারেটর কিনবেন, ইনশাল্লাহ cheap and best সবচেয়ে কম রেটে জেনারেটর দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আর আমার যতগুলো প্রোডাক্ট আছে, যারা আমার প্রোডাক্ট ক্রয় করতে চান, অগ্রিম 1 টাকা দিতে হবে না, কথার সাথে কাজে মিলবে, দেখবেন যে প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে যাবে, দেখার পর আপনি প্রোডাক্টটা দেখবেন আমার কথার সাথে কাজে মিলছে কিনা, দেন টাকার ওইখানে দিবেন, অগ্রিম 1 টাকা দিতে হবে না।
ভাই
যেমন এই 5 কিলোটা এটিএস সহ দাম রাখা, বর্তমান দাম আছে এটিএস সহ, এটা 75,000 টাকা ফিক্সড Hyundai.
মানে Hyundai brand, quality high quality.
এর চেয়ে কমে সারা বাংলাদেশে দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম আমি।
এটা বলুন 75,000 এটিএস সহ
75,000 full auto, full auto ATS box সহ 75,000 টাকা।
75,000 টাকা, বক্স সহ 75,000 টাকা।
জি,
এটাই নর্মাল কোয়ালিটি বা একটু মানে লোকাল কোয়ালিটি।
যখন আপনি লোকালে যাবেন এটার দাম হয়ে যাবে এটিএস সহ হয়ে যাবে মাত্র 55,000 টাকা, 20,000 টাকা কমবে 100%।
কত হতো? কত? আর 20,000 টাকা কম পাচ্ছি আমি। সুতরাং 20,000 টাকার মালও তো ডিফারেন্স থাকবে।
যারা 2 কিলো মাল যারা 25,000 টাকাতে নিবে, আর আরেকটা লোক এই 2 কিলো অন্য পার্সন 35,000 টাকাতে নিবে, অবশ্যই ডিফারেন্স অবশ্যই আছে। এটা এগুলো রেট হয় লেখার উপর না, রেট হয় ইঞ্জিনের উপর। এই জিনিসটা কত টিকসই এটা দেখতে হবে আপনার, এই জিনিসগুলো দেখতে হবে হাই কোয়ালিটির কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম দেখে শুনে মাল কেনেন, যেখান থেকে কেনেন।
যে যেখান থেকে কিনে না কেন, আপনার কাছে একটা অনুরোধ থাকবে, মদিনা মেশিন ঘর অন্তত চিটারি বাটপারি পাবেন না, কথার সাথে কাজে 100% মিল পাবেন। আর আমার আবারও বলতেছি, আমার আরেকটা প্রতিষ্ঠান আছে সাজেদ এন্টারপ্রাইজ, ওটাও আমার, এটা ওপেনিং মাত্র করছি আমি। মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও ধর্মীয় যতগুলো কাজ আছে ইনশাল্লাহ আসবেন, টাকা ঠকবেন না, প্রোডাক্টও ঠকবেন না ইনশাল্লাহ।
এই ধরনের প্রোডাক্টগুলো অনেকে কিন্তু বিক্রি করতেছে 12,000 টাকা, তাহলে আপনারটার দাম বেশি কেন বলেন?
যারা 12,000 টাকা বিক্রি করে, ঠিক আছে, ওই প্রোডাক্টটা 12,000 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা বলেন তো ভাই।
এখানে দেখেন রবিউল ভাই, এখানে হচ্ছে এটা লুথেন ব্র্যান্ড, এটা মডেল দেখেন 1900 মডেল, LT 1900 মডেল, এটা মডেল হচ্ছে 1500 মডেল।
হুম আচ্ছা, 1500 আচ্ছা, হুম হুম।
এটা ডিজিটাল ভোল্ট মিটার আছে দেখেন।
আর মালও তো হাই কোয়ালিটি না?
এটা হচ্ছে আপনি 100%। এটা দাম হচ্ছে 17,000 টাকা, এটা দাম হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, অন্য জায়গায় 12,000 পাচ্ছে, তাহলে লো কোয়ালিটি করতে হবে।
হ্যাঁ 100%। অন্য জায়গায় যেটা 12,000 পাচ্ছে ওটা রেড কালার, ওটা 100% আউটপুট পাবেন। এগুলো 100% আউটপুট। গ্যাস দিয়ে চালাতে পারবে 100%।
গ্যাস চালাতে পারবে
কম্বাইন, এটা ডুয়েল ফাংশন। এটা
ভাই। পেট্রোল চালালে যদি এক ঘন্টায় যদি খরচ হয় 150 টাকা, আর গ্যাসে চলে তো
গ্যাসটা চলবে আপনার 14 কেজি গ্যাস দিয়ে চলবে, মিনিমাম 15 দিন চলবে, 15 দিন চলবে।
15 দিন চলবে। সেক্ষেত্রে চাই এটিএস সিস্টেম, কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চালু হলে অফ হবে, এই সিস্টেমটা রয়েছে। আজকে ভিডিওতে আমরা বড় মেশিন দিয়ে শুরু করবো ভাই। প্রথমে পার্কিং সম্পর্কে ধারণা দেন ভাই।
পার্কিং হচ্ছে 8 kilo generator, 8 kilo parking generator.
8 kilo generator.
এটা লেখা আছে parking made in UK, but এটা 100% চাইনিজ ব্র্যান্ড।
ও আচ্ছা আচ্ছা,
লেখা যাই থাকুক, লেখার উপর ভিত্তি করে লাভ নেই।
হুম, চাকা সিস্টেম।
এটা হচ্ছে 8 কিলো ট্রলি সিস্টেম। এটা হচ্ছে 10 কিলো লেখা আছে দেখেন, 10 কিলো 12.5 kVA, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 10 কিলো। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চাইনিজ।
এটা পার্কিং, এটাও চাইনিজ। এটা আমার কাছে হুন্ডাই প্রত্যেকটা ব্র্যান্ড আছে এবং কালারও আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা সাউন্ড কেমন হবে বলো?
এটা হচ্ছে আপনার গিয়া
ভিতরে সাউন্ড কম হবে তাই না?
একটু কম হবে শুনুন,
আচ্ছা ভিতরে দেখি ভাই, ভিতরে সাউন্ড কম হওয়ার জন্য কি আছে দেখেন। এই দেখেন, সাউন্ড কম হওয়ার জন্য কিন্তু এক ধরনের একটা ফাইবার দেওয়া আছে না ভাই, সাউন্ড কম হবে।
100%।
দেখেন মেশিন দেখেন, সবকিছু কিন্তু এখানে সেট দেওয়া রয়েছে। যারা বড় জেনারেটর নিতে চাচ্ছেন বা এই জেনারেটর কি এটিএস করা আছে না করতে হবে?
এগুলো এটিএস করা আছে, এগুলো 100% এটিএস করা আছে।
এটি অলরেডি এটিএস করা রয়েছে। মূলত যারা মসজিদ, মাদ্রাসা, অফিস, আদালত যারা ব্যবহার করতে যাচ্ছেন, বা এটা দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চলতে পারে?
জেনারেটর কয়টা ফ্যান কয়টা, এটা হচ্ছে আপনার যারা কিনবে তারা কি ব্যবহার করতে চায়।
আচ্ছা,
অনেকে এসি ব্যবহার করতে চায়, অনেকে হোল্ডিং কাজ করতে চায়।
হুম, মোটামুটি এটা কয় কিলো বলছিলেন ভাই? নিচটা 10 কিলোতে মিনিমাম কতগুলো চলবে ফ্যান?
এটা 10 কিলো
আইডিয়া দেন একটা।
মিনিমাম আপনার চলবে, আরো বেশি মিনিমাম আপনার চলবে 200 ফ্যান চলবে।
100? কত? 200 ফ্যান চলবে এই জেনারেটর দিয়ে।
জি,
যারা জেনারেটর নেবেন আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ হয় ভাই।
কারণ হচ্ছে মার্কেটে অনেকে 2 নম্বর রং করা মাল বিক্রি করে, তারা এটা রেট কম বলতে পারবে, কিন্তু আমাদের কাছে ওই সিস্টেম, আমাদের সব ইনটেক ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, ইনটেক ব্যান্ড এবং সবকিছু প্রুফ করে নিতে পারবে।
হ্যাঁ, সব নিতে পারবে এখানে।
আচ্ছা, সবকিছু দেখেন এখানে ফাংশন সব দেওয়া রয়েছে, কিভাবে স্টার্ট হবে, কিভাবে ব্রেক হবে, সুন্দর করে সবকিছু দেওয়া রয়েছে। আর যখন নেবেন তখন সবকিছু চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কি ভাই?
এটা হচ্ছে 6.5 কিলো পেট্রোল চালিত, গ্যাস চালিত,
6.5 কিলো পেট্রোল চালিত জেনারেটর। আচ্ছা ভাই,
অথবা এটা অনেকে গ্যাস দিয়ে চালাতে পারবে। যাদের মনে করবে যে না তেলের কস্টটা বেশি, তারা গ্যাস দিয়ে চালাতে পারবে।
হ্যাঁ গ্যাস চালাতে পারবে
100% কম্বাইন, এটা ডুয়েল ফাংশন। এটা
ভাই। পেট্রোল চালালে যদি এক ঘন্টায় যদি খরচ হয় 150 টাকা, আর গ্যাসে চলে তো
গ্যাসটা চলবে আপনার 14 কেজি গ্যাস দিয়ে চলবে, মিনিমাম 15 দিন চলবে, 15 দিন চলবে 100%,
15 দিন চলবে। সেক্ষেত্রে আবার অনেক কমে যাবে, 40 টাকা 30 টাকা পার ঘন্টায় খরচ হবে আর কি।
100%। আর আমার যতগুলো মদিনা মেশিন ঘরে যতগুলো এখন যত প্রোডাক্ট দেখবেন সব হাই কোয়ালিটির জেনারেটর, সব হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি।
যারা একবার নিবে 10 বছর প্রোডাক্ট কিনতে হবে না। এটা হচ্ছে 5.5 kilo Hyundai company, ATS, full auto, full auto,
আচ্ছা, 5.5 kilo Honda ব্র্যান্ডের। ও অলরেডি অটো করা আছে না ভাই?
full auto, তো হ্যাঁ,
5.5 কিলো হুন্ডাই ব্র্যান্ডের, কিন্তু এটা অলরেডি অটো করা আছে। কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে আসবে অফ হবে।
এটা মেশিনের সাথে আসছে এটিএসটা,
ও আচ্ছা আচ্ছা, এটা এটিএস অলরেডি করাই রয়েছে, আলাদা হলে কিনতে হবে না।
না ফুল অটো, এটা ডবল সার্কিট,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম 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 মানে পুরো অটো, কারেন্ট চলে যাবে অফ হবে, কারেন্ট চলে আসবে অফ হবে।
ফুল অটো,
দেখি খোলেন দেখি ভাই, মানে কারেন্ট চলে যাবে অফ হবে,
auto auto. কারেন্ট চলে গেলে নিজে নিজে স্টার্ট হবে, কারেন্ট আসলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
ফুল অটো এটিএস,
মাশাআল্লাহ ভাই, চমৎকার। কে কোনো সময় বুঝতে পারে না কখন কারেন্ট চলে গিয়েছে, কখন কারেন্ট এসেছে।
বুঝতে পারবে না না।
ভাই আমি রেজন ভাই, এখন যদি আপনার কাছ থেকে জেনারেটর কে ক্রয় করে সে লাভবান হবে কিনা 2 মাস পরের তুলনায়?
জি হ্যাঁ,
মাস মাসে এপ্রিল মাসে দাম তো বেড়ে যায়।
আমার মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালগুলোতে আমি 12 মাস সার্ভিস দিব, 12 মাস ডিসকাউন্ট আছে। রেট বাড়লেও কোনো আমরা এই প্রতিষ্ঠান থেকে কোনো রেট বাড়ানো হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, বছরের প্রথম ভিডিও কি অফার দিবেন? আর মসজিদ মাসের জন্য কম দিবেন, আর কি অফার দিবেন?
বছরের প্রথম অফারটাই হচ্ছে যারা 5 kilo, 6 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo generator কিনবে তাদের জন্য charger free, charger fan total free, charger fan free.
Charger fan free, China charger fan free.
12 inch, 14 inch.
এই ফ্যানের দামই তো কত টাকা ভাই?
এই ফ্যানের দাম হচ্ছে বর্তমান 4,500 টাকা।
4,500 টাকা।
এটার দাম হচ্ছে বর্তমান 4,000 টাকা।
ভাই পরে আবার দাম বাড়াই নেবেন না তো ভাই? ফ্যান ফ্রি দিচ্ছে দাম
না না না, দাম বাড়াবো না। মার্কেট অবজারভেশন করবে, করার পর আমার কোয়ালিটির সাথে যদি এই কোয়ালিটি যদি অন্য জায়গায় কম পায় তাহলে নিয়ে নিবে।
তো অবশ্যই কম পাবে কিনা আপনার কাছে?
কম পাওয়ার কোনো সুযোগ নেই। এখানে সবগুলো জেনারেটর হাই কোয়ালিটি জেনারেটর।
আচ্ছা আচ্ছা, এটা হুন্ডাই 5 কিলো, আর এটা
5 কিলো 7, এটা হচ্ছে, এটাও 5 কিলো, এটা হচ্ছে 8 কিলো। দেখেন এটা 8 কিলো, এটা হুন্ডা, এটা full auto ATS, full auto, full auto, total auto.
5 কিলো, এটা 8 কিলো না ভাই? ATS করা রয়েছে already. আচ্ছা, কারেন্ট চলে Of হবে অন হবে। মানে বিষয়টা হচ্ছে রেজন ভাই যেটা বললেন, আপনি যে রেট বলবেন দেখা যায় অন্য দোকানের কপি প্রোডাক্টটা আরো কমায় বিক্রি করতেছে।
কপি প্রোডাক্ট যারা বিক্রি করবে এটা সিস্টেম হবে না। এটা ভোল্ট মিটার দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় হচ্ছে আপনার এই যে এটা যে ব্র্যান্ডের দেখছেন ভোল্ট মিটার, এটা ডিজিটাল ভোল্ট মিটার, এটা ডিজিটাল ভোল্ট মিটার।
ভাই অরিজিনাল প্রোডাক্ট কেনার উপায় কি? হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি জেনারেটর। এটা আপনার এটা দেখেন, এটা অনেক হেভি জেনারেটর, দেখছেন? এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা ফুল ইন্ডাস্ট্রিয়াল, এটা
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার।
ফুল ইন্ডাস্ট্রিয়াল, অনেক বড় সকেট এটা।
হুম হুম হুম, দুটো সকেট দেওয়া রয়েছে। অরিজিনাল প্রোডাক্ট
এটা সার্কিট সিস্টেম,
মানে লোড বেশি হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে নাকি?
বন্ধ হয়ে যাবে এটা, এটা সার্কিট ব্রেকারটা পড়ে যাবে লোড বেশি দিলে।
আচ্ছা, সার্কিট সিস্টেম। আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার প্রায় প্রতিটিতে রয়েছে না ভাই?
প্রত্যেকটাতে আছে। জি, এটা হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ড।
ওকে ভাই, তারপরে এটা হুন্ডা,
এটা ডিসপ্লেটা দেখেন, ডিজিটাল ডিসপ্লেটা কত বড়।
চমৎকার, দেখেন
এটা হচ্ছে total AVR system, AVR system.
AVR system.
মার্কেটে যেগুলো বর্তমান যে জেনারেটরগুলো আছে ছোট পাবেন এগুলো।
হুম হুম,
ডিজিটাল আমারটা কত বড় ঠিক দেখছেন?
দেখেন লেখা রয়েছে খোদাই করে বিরেন জাপান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে আপনার 4 কিলো।
4 kilo generator.
জি, আর এটা হচ্ছে 10 কিলো।
এটা 10 কিলো জেনারেটর।
এর 100% পেট্রোল চালিত 10 কিলো।
আচ্ছা আচ্ছা, পেট্রোল চালিত 10 কিলো ভাই শুধু।
10 কিলো সারা বাংলাদেশে আমরা প্রথম আনছি 10 কিলো জেনারেটর।
আচ্ছা আচ্ছা, দেখতে ভাই খুবই হেভি ভাই, দেখেন।
অনেক হেভি এটা ইন্ডাস্ট্রিয়াল এগুলা।
হুম হুম ইন্ডাস্ট্রিয়াল।
যারা প্রোডাক্ট কিনবেন তারা, যারা অনলাইনে আমাকে অর্ডার দিতে চান, আমরা অগ্রিম টাকা নিন, আমি আবারও বলতেছি। আর যারা সরাসরি আসবেন আলহামদুলিল্লাহ বসে একটু প্রোডাক্ট না নিলে একটু চা খেয়ে যাবেন, চা আমন্ত্রণটা আপনার রয়ে গেল।
মাশাআল্লাহ ভাই। ওকে ভাই, এর নিচেটা কি ছিল ভাই?
এটাও জেনারেটর, এটা হচ্ছে পেট্রোল চালিত ইভেন গ্যাস চালিত, গ্যাস কম্বাইন্ড।
এটা কি জেনারেটর? এটা এটা পেট্রোল এবং গ্যাস চালিত জেনারেটর। আচ্ছা আচ্ছা।
আমার এখানে যা দেখবেন সব হাই কোয়ালিটি জেনারেটর।
হুম হুম হুম।
এটাও
মার্কেট অনেক কম দামে পেতে পারেন, কিন্তু এগুলো
মার্কেটে যেগুলো কম দামি জেনারেটর বর্তমান আছে আমি ওগুলো এখন বিক্রি করি না। এর কারণ হচ্ছে ওগুলো নষ্ট তাড়াতাড়ি হয়, কাস্টমার কমপ্লেন থাকে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে বলেন ভাই।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 5 কিলো, এটা 5 কিলো হোন্ডা ব্র্যান্ডে।
হুন্ডা এভিআর। 5 কিলো
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ট্রলি সিস্টেম, সবগুলো চাকা সিস্টেম ট্রলি,
ট্রলি সিস্টেম। ও আচ্ছা, চাকা সিস্টেম রয়েছে না ভাই?
সবগুলো ট্রলি সিস্টেম না সাথেই আছে।
চাকা দিয়ে দিবেন আর কি। ওকে ভাই, এটা কি ব্র্যান্ডের ছিল?
এটা হচ্ছে আপনার লুথিয়ান ব্র্যান্ডের, এটা লুথিয়ান ব্র্যান্ড।
লুথিয়ান ব্র্যান্ডের,
এটা হচ্ছে আপনার 5.5 কিলো, 5.5 কিলো।
5.5 কিলো। ওকে ভাই, তার পাশে এটা এভিআর 7.5 কিলো।
এটা হচ্ছে আপনার, এটা 7.5 কিলো হোন্ডা ব্র্যান্ডের। এগুলো, এটা ওয়েট হচ্ছে 94 কেজি ওজন, ওয়েট হচ্ছে 94 কেজি।
আচ্ছা আচ্ছা, 94 কেজি ওয়েট। হুম হুম।
যেটা 3 কিলো সেটা ওয়েট হচ্ছে 48 কেজি।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনাকে 10 কিলোটার ওজন হচ্ছে 110 কেজি, 10 কিলো যেটা।
যেটা হচ্ছে ভাই, জেনারেটর যারা ক্রয় করবেন দেখি ক্রয় করেন, আমার কথা যেখান থেকে ক্রয় করেন মালটা দেখেন আপনি, খুব হেভি মাল নিয়ে আসছেন সত্যি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত হাই কোয়ালিটির মাল কেউ আনে না।
মানে মালগুলো দেখেন খুব সুন্দর।
10 বছর হাত দিতে হবে না ইনশাল্লাহ, 10 বছর, 10 বছর হাত দিতে হবে না।
10 বছর। আর আপনাদের প্রতিষ্ঠান গ্যারান্টি কেমন দিচ্ছে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের জলাপোড়া গ্যারান্টি, সারা বাংলাদেশে যে যে প্রান্তে থাকেন না কেন, হ্যাঁ মোটরটা নতুন পাওয়া যাবেন।
1 বছরের জলাপোড়া গ্যারান্টি থাকবে,
আর 5 ইয়ার্স সার্ভিসিং ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
বাংলাদেশে যে যে প্রান্তে থাকেন না কেন সার্ভিস একই থাকবে ইনশাল্লাহ।
এই ধরনের প্রোডাক্টগুলো অনেকে কিন্তু বিক্রি করতেছে 12,000 টাকা, তাহলে আপনারটার দাম বেশি কেন বলেন?
যারা 12,000 টাকা বিক্রি করে, ঠিক আছে, ওই প্রোডাক্টটা 12,000 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, বলেন তো ভাই।
এখানে দেখেন রবিউল ভাই, এখানে হচ্ছে এটা লুথেন ব্র্যান্ড, এটা মডেল দেখেন 1900 মডেল, LT 1900 মডেল, এটা মডেল হচ্ছে 1500 মডেল।
আচ্ছা, 1500 মডেল। আচ্ছা, হুম হুম।
এটা ডিজিটাল ভোল্ট মিটার আছে দেখেন।
আর মালও তো হাই কোয়ালিটি না?
এটা হচ্ছে আপনি 100%। এটা দাম হচ্ছে 17,000 টাকা, এটা দাম হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, অন্য জায়গায় 12,000 পাচ্ছে, তাহলে লো কোয়ালিটি কি হবে?
হ্যাঁ 100%। অন্য জায়গায় যেটা 12,000 পাচ্ছে ওটা রেড কালার, ওটার 100% আউটপুট পাবেন, এগুলো 100% আউটপুট।
আচ্ছা আচ্ছা, 1000-এ কত পাবে?
1000-এ জেনারেটারের যে যা 1000-এ 900 ওয়াট পাবে।
প্রথমে আসতে, প্রথমে একবারে আস্তে আস্তে
যারা বলবে 100% আউটপুট না, 100% যদি আউটপুট নিতে চান এইগুলো কোয়ালিটি নিতে হবে, এগুলো 100% আউটপুট।
ব্র্যান্ডের 5,000 5,000 পাবে, 4,000 4,000 পাবে।
5,000 5,000 পাবে, 4,000, 7,000 7,000, 10,000 10,000, যদি না পায় টাকা রিটার্ন।
ঠিক আছে। আচ্ছা, যেমন এই একটা প্রোডাক্ট যেটা বলছে, এটা কয় কিলো ভাই?
এটা 10 কিলো পেট্রোল ইভেন গ্যাস চালিত, 10 কিলো।
পেট্রোল এবং গ্যাস চালিত।
জি, এটা মডেল হচ্ছে 12,000 মডেল। দেখেন
আচ্ছা, গ্যাসে কিভাবে চালাবে শেখাই দিবেন না ভাই?
আমরা যখন আমাদের থেকে যখন কোনো কাস্টমার প্রোডাক্টগুলো নিবে, আমরা তাকে অবশ্যই টেস্ট করে দিব। ইভেন টেস্ট করার সময় যারা যে প্রোডাক্টগুলো নেবেন, ইনশাল্লাহ একটা কথা বলে দিই, মোবিল পেট্রোল 1 টাকা দিতে হবে না, এটা আমাদের প্রতিষ্ঠানের রেসপন্সিবিলিটি।
চেষ্টা করে দেখাই দিবে। আচ্ছা আচ্ছা,
অনেক অনেক দোকানদার আছে, অনেক ছোট ছোট দোকান, অনেক বড় বড় দোকান, ইভেন আমার ছোট বড় প্রতিষ্ঠান আছে, ওরা তেল মোবিলের ছেঁচড়ামি করে।
মোবাইল
এর সৎ সাহস লাগে ব্যবসা করতে গেলে। অনলাইনে ব্যবসা হচ্ছে প্রতারণার ব্যবসা। আমি আপনার আবারও বলতেছি, আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি সততার সাথে, বিশ্বাসের সাথে আপনাদের মান, আমাদের মান, আমাদের মর্যাদা, আপনাদের মর্যাদা আমরা ধরে রাখবো ইনশাল্লাহ।
অর্থাৎ fan free, petrol diesel free
আর একটা কথা বলে দিচ্ছি, শুধু বড় মাল কিনলে যে চার্জার ফ্যান ফ্রি তা না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রমজান মাস ব্যাপী আজকে থেকে শুরু প্রত্যেকটা প্রোডাক্ট সাথে উপহার থাকবে।
উপহার থাকবে।
এগুলো দুইটা দেখানো হয়েছে, বাকিগুলো সারপ্রাইজ। যে প্রোডাক্ট যারা যারা প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে নেওয়ার পর, ব্যবহার করার পর আর গিফট হাতে নেওয়ার পর একটা শব্দ বলবেন, সেই শব্দটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
ভিডিওটা শেয়ার করে রাখেন। আলহামদুলিল্লাহ। আর ভাই ইনশাল্লাহ যারা রয়েছেন, একটা আমি আরো একটা আইডিয়া শেয়ার করি। এটা ছিল হুন্ডা ব্র্যান্ডের কয় কিলো ভাই?
10 কিলো,
10 কিলো। হুন্ডা ব্র্যান্ড এটা ছিল 10 কিলো। এটা 10 কিলো ভাই। আবার হুন্ডা এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে আপনাকে 5 কিলো, এটা 4 কিলো, এটা 5 কিলো। এটা হচ্ছে
আচ্ছা 4 কিলো ভাই। এটা হুন্ডা ব্র্যান্ডের 4 কিলো। আপনার হাই কোয়ালিটির কেমন দাম আর লো কোয়ালিটির কেমন, একটু পার্থক্য বোঝান আমাদের।
লো কোয়ালিটির যেটা, সেটার দাম হচ্ছে মাত্র 35,000 টাকা।
এটিএস সহ নাকি?
না, এটা শুধু গ্যাস আর পেট্রোল।
এটিএস ছাড়া গ্যাস পেট্রোল, ওকে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে বর্তমান একদম 60,000 টাকা।
আর আপনারটা কত টাকা? 15,000 টাকা বেশি কিন্তু ভাই।
অনেক ডিফারেন্ট, এটা অনেক হেভি মাল।
আপনি যখন বলবেন 60,000 টাকা, তখন অনেক দর্শক বলবে ভাই অন্য জায়গাতে 35,000 পাওয়া যায়।
তা দেখতে হবে যে আসলে এই মাল কিনা।
আচ্ছা,
যদি এই মাল থাকে তাহলে নিবে, কপি মাল থাকে, রং করা মাল থাকে, পুরান মাল থাকে, আমাদের কাছে সিস্টেম নেই।
রং আবার বোঝার উপায় কি ভাই?
এটা বোঝা যাবে কার্টুন মাটুন থাকবে না, এটার সাথে কার্টুন যা আছে সাথে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসলে আজকের ভিডিওতে জেনারেটর সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিয়েছি। যারা হাই কোয়ালিটির মাল সেল করতে চায় তাদেরকে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন।
আমাদের প্রত্যেকটা ইয়ের সাথে দেখেন,
হুম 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 দেখেন হাইটা হাই কি পার্থক্য কি বলেন?
এটা এই যে লেখা আছে হুন্ডা 100% জাপান, কিন্তু মাল চায় না।
ও আচ্ছা আচ্ছা,
এখানে কোথায় করে কোনো স্টিকার মিস্টিকার নেই,
মাল চায় না।
হাই কোয়ালিটির মাল।
ওকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজওয়ান। আমার প্রতিষ্ঠান হচ্ছে মদিনা মেশিন ঘর। আমার প্রোডাক্ট হচ্ছে জেনারেটর। বর্তমান বাজারে যারা কম দামে জেনারেটর কিনতে চান তারা খুব পেরেশানিতে পড়বেন, তারা অনেক ভোগান্তিতে পড়বেন। যারা কোয়ালিটি মেনটেন করবেন, দয়া করে আমার প্রতিষ্ঠানে একটু আসবেন, আমার সাথে একটু গল্প করবেন, চা খাবেন, দেখবেন। আর আমি একটা কথা, আমার যারা আমার ভিডিওটা দেখতেছে আমি সবাইকে একটা অনুরোধ করব, আমার প্রতিষ্ঠান থেকে যারা প্রোডাক্টটা নেবেন, ধর্মীয় কাজ হোক, শিক্ষা প্রতিষ্ঠান হোক, হাসপাতাল হোক, আমি কিন্তু সবচেয়ে কম রেটে মাল দেবো ইনশাল্লাহ। আর আমার এই প্রতিষ্ঠান থেকে অগ্রিম 1 টাকা নেওয়া হয় না, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়াতে কিছু বাটপার প্রতারক আসছে, তারা কাস্টমারকে খুব হ্যারাসমেন্ট করে। তাই আমি বারবার বলি, আমার অগ্রিম 1 টাকা নেওয়া হয় না। আমার কথার সাথে যদি কাজে মিলে দেন টাকাটা, আপনি যে কুরিয়ার মাধ্যমে নেবেন সেখানে জমাটা দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ ভাই।